এই প্রশ্নটি করেছেন শুভাশিস মুখার্জি। তিনি লিখেছেন, আমি ব্ল্যাক ম্যাজিকের সত্যটা জানতে চাই। আমার অবাঙালি বন্ধুরা বিশ্বাস করে যে পশ্চিমবঙ্গ থেকে ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্ব শুরু হয়েছে। এর পেছনে কতটা সত্য আছে?
এটা বাঙালি ঘরানার প্রশ্ন। সত্যি বলতে তারা ব্ল্যাক ম্যাজিকে কতটা সত্য আছে জানতে চাননি। তাদের প্রশ্ন এটা পশ্চিমবঙ্গ থেকে এসেছে কি না। আবার কেরালার মানুষ বিশ্বাস করে যে এটা কেরালা থেকে এসেছে। এটা একটু ফিশি দু জায়গার মানুষেরাই। প্রচুর ফিশ আছে ওদের মধ্যে, জানেন কি? তো একটা সময় এই দেশে যেমন আপনার একজন পারিবারিক ডাক্তার আছে, তাদের একজন ওঝা থাকত। প্রায় প্রতিটি পরিবারে কেউ একজন থাকত এগুলো নিয়ে পরামর্শের জন্য। কারণ এই জাদু এতটাই বহুল প্রচলিত ছিল। এর সৃষ্টি কি বাংলায় হয়েছিল নাকি কেরালায় হয়েছিল? না, আমার মনে হয় কেরালা আর বাংলাতেই এটা বেঁচে আছে আজকের দিনে। অন্যান্য জায়গায় এটা অনেকটা নষ্ট হয়ে গেছে। মূলত যা নিয়ে বলছেন তা হলো ওকাল্ট বা গুপ্তবিদ্যা। গুপ্তবিদ্যা হলো এক বিশেষ ধরনের প্রযুক্তি যেখানে আপনি আপনার শক্তি ব্যবহার করতে পারেন নির্দিষ্ট প্রভাব তৈরি করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এটা অত্যন্ত নেতিবাচক প্রচার পেয়েছে, কারণ বাজারে নেতিবাচক চাহিদা ছিল, তাই মানুষ একে ভালো কাজের বদলে বেশিরভাগই খারাপ কাজে ব্যবহার করেছে। কিন্তু একে ভালো কাজেও লাগানো যেতে পারে। এটা যে কোনো প্রযুক্তির মতোই আপনি ভালো বা খারাপ যে কোনো কাজেই ব্যবহার করতে পারেন। দুর্ভাগ্যবশত নেতিবাচক প্রয়োগ অনেক অনেক বেশি হয়ে উঠেছে ইতিবাচক প্রয়োগের থেকে। তাই মানুষ মনে করে যে গুপ্তবিদ্যা মানেই নেতিবাচক। না, দুর্ভাগ্যক্রমে এর প্রয়োগটা নেতিবাচক হয়ে গেছে। আবার এটাকে ইতিবাচকভাবেও ব্যবহার করা যেতে পারে। আমি এর ইতিবাচক ব্যবহারের কথা বলছি মানে আপনি জীবনকে রূপান্তরিত করতে পারেন এর মাধ্যমে। আপনি মানুষকে সাহায্য করতে পারেন তাদের স্বাস্থ্যের সমস্যা কাটিয়ে উঠতে, মানসিক সমস্যা থেকে বের করে আনতে, বিভিন্ন জিনিস করা যেতে পারে। তার পরিবর্তে যেহেতু বাজারে নেতিবাচক চাহিদা রয়েছে, সেই কারণেই এর নেতিবাচক ভাবমূর্তি তৈরি হয়েছে। গুপ্তবিদ্যা হলো এরকম। দেখুন, এই মুহূর্তে আপনাদের সকলের কাছেই ফোন আছে। ধরুন একশো বছর আগে আপনার কাছে একটি ফোন ছিল, আমি সেলফোনের কথা বলছি। আপনি দাবি করতে পারতেন আপনার গুপ্তশক্তি আছে। শুধু এটাকে নিয়েই আমেরিকায় কারো সাথে কথা বললে সবাই হু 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 করে কেঁপে উঠত, ঠিক আছে? হ্যাঁ কি না? তো গুপ্তবিদ্যা শুধুই একটা প্রযুক্তি, এটা যোগাযোগের মাধ্যম। আপনার শক্তিকে ব্যবহার করে কারো সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আধুনিক প্রযুক্তি আরও অনেক বেশি সূক্ষ্ম হয়ে ওঠার জন্য গুপ্তবিদ্যার প্রয়োজনটা কমে যাচ্ছে, অনেকটাই কমে গেছে।
কারণ গুপ্তবিদ্যায় যা ব্যবহার করতাম তার অনেক কিছুই এখন প্রযুক্তি দিয়ে করা যাচ্ছে। আপনি এখন হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারেন, আপনাকে আর একাগ্র হয়ে বসতে হবে না কাউকে মেসেজ পাঠানোর জন্য। এটা অনেক বেশি শক্তি এবং সময় নিত, আর এখন মেসেজ চলে গেল। এই মেসেজ দেওয়া নেওয়া গুপ্তবিদ্যা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। না হলে গুপ্তবিদ্যা প্রধানত বার্তা প্রদানের জন্য ব্যবহার করা হতো একটু ভিন্ন উপায়। আপনি টেলিপ্যাথি সম্পর্কে নিশ্চয়ই শুনেছেন, আরও ছিল টেলিকাইনেটিক্স এবং অন্যান্য বেশ কিছু মাধ্যম যেখানে দূর থেকে কাজ করা হতো। কিন্তু আজ সবকিছু করা হচ্ছে পেশাদার প্রযুক্তির মাধ্যমে, সেজন্য গুপ্তবিদ্যা বা গুপ্তবিদ্যার প্রয়োজনীয়তাই চলে যাচ্ছে, এর চাহিদাটাই চলে যাচ্ছে বলে সম্ভবত এর বেশিরভাগটাই থাকবে না। কিছু জিনিস আছে যা যে কেউ করতে পারে, কিন্তু যদি সবকিছুর ঊর্ধ্বে আমরা এরকম সমাজ তৈরি করি যে আপনাকে যাই দেওয়া হোক না কেন আপনি তার ইতিবাচক ব্যবহার করবেন, সেক্ষেত্রে গুপ্তবিদ্যা প্রযুক্তি হিসেবে একটি অসাধারণ সম্ভাবনা হয়ে উঠতে পারে। যেমনটা আমি আগেই উল্লেখ করেছি যে অধিকাংশ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে অস্ত্র, রণসজ্জা, বোমা ও পরমাণু বোমা বা আরও বেশি ধ্বংসাত্মক জিনিস তৈরির কাজে। একই প্রযুক্তি অন্য কিছুর জন্যও ব্যবহার করা যেতে পারে। চূড়ান্ত ইতিবাচক কিছু করা যেতেই পারে, কিন্তু তা করা হয়নি কারণ বাজার এর নেতিবাচক দিকটাই চায়। একইভাবে গুপ্তবিদ্যার ক্ষেত্রেও একই জিনিস ঘটেছে। আপনার মুখার্জি বন্ধুকে বলি,
Uh, <laughs>
তো আমার মনে হয় যতটুকু শুনেছি তা থেকেই আমার মনে হয় কেরালাই এগিয়ে আছে গুপ্তবিদ্যার অভ্যাসে আজও। তারপরে আছে পশ্চিমবঙ্গ, এরপরে সম্ভবত উত্তর পূর্বাঞ্চলের কিছু রাজ্য আছে, কিন্তু সেটা খুব প্রাথমিক পর্যায়ে আছে।
Kerala occult is quite sophisticated.
কেরালায় গুপ্তবিদ্যা অত্যাধুনিক। এই গুপ্তবিদ্যার ব্যবহার দেখবেন উত্তর আমেরিকায়, সেখানকার আদিবাসীদের মধ্যে মেসেজ দেওয়া নেওয়ার কাজে এর প্রচলন দেখবেন। কিন্তু এখন সবার কাছে স্মার্টফোন আছে, তাই এটি পুরোপুরি উবে যাচ্ছে। আমার মনে হয় কাশ্মীরেও একসময় প্রচুর গুপ্তবিদ্যা ছিল। বাংলা, কেরালা, উত্তর পূর্বাঞ্চল আর অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার কিছু অংশেও এটা ছিল, কিন্তু এখন বাজার কমতির দিকে।
মৎস্যেন্দ্রনাথকে মানুষ শিব হিসেবেই গণ্য করতেন, শিবের থেকে কোনো অংশে কম নয়। গোরখনাথ তার মেজাজ হারালেন। সেই যোগীটিকে ধাক্কা দিয়ে সরিয়ে তিনি গুহার ভেতর ঢুকলেন। তখন গোরখনাথ তার গুপ্তবিদ্যার প্রয়োগ করে সেই যোগীটির মনের মধ্যে যা যা ছিল সবকিছু জেনে ফেললেন।
গোরখনাথ এক অত্যন্ত সিদ্ধ যোগী ছিলেন। ভারতের যোগ সংস্কৃতির ইতিহাসে গোরখনাথ একজন তারকার মতন, যিনি আর বাকি সকলের থেকে নানাভাবে আলাদা। তার গুরু ছিলেন মৎস্যেন্দ্রনাথ। মৎস্যেন্দ্রনাথকে মানুষ শিব হিসেবেই গণ্য করতেন, শিবের থেকে কোনো অংশে কম নয়। তার আবির্ভাব একটু পরে হয়েছিল, কিন্তু তিনি শিবের সমতুল্য, সেভাবেই তাকে দেখা হয়। গোরখনাথ ছিলেন তার শিষ্য। গোরখনাথ প্রচণ্ডভাবে তার গুরুর প্রতি অনুগত ছিলেন। মৎস্যেন্দ্রনাথ দেখলেন এই যুবকটি প্রচণ্ড রকমভাবে এক যোদ্ধার মতো হয়ে উঠছেন, বুঝলেন? তিনি প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে উঠছেন। গুরুর প্রতি ভালোবাসা তার এতই তীব্র যে তিনি এক সৈনিকের মতন হয়ে উঠছেন, যোগীর মতো নয়। তো তিনি তাকে বললেন হিমালয়তে চলে যেতে আর সেখানে গিয়ে চোদ্দ বছর সাধনা করতে। গোরখনাথ চলে গেলেন। কিন্তু গোরখনাথ হলেন এরকম যে তিনি এই সাধনা টাধনা কেবল এই জন্যই করছেন কারণ গুরু বলেছেন বলে। তার জন্য তার গুরুই সবকিছু। তিনি প্রচণ্ডভাবে অনুগত তার গুরুর প্রতি। তো তিনি যখন হিমালয়তে বসলেন, চোদ্দ বছর প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত তিনি সময় গুনতে থাকলেন কবে শেষ হবে চোদ্দ বছর আর তিনি ফিরে যাবেন গুরুর কাছে। কিন্তু সাথে সাথে তিনি সাধনাও করলেন। এই চোদ্দ বছরের সাধনার ফলে তিনি নানা ক্ষমতা লাভ করলেন, কিন্তু তিনি সেগুলোকে ব্যবহার করেননি। সেই সম্ভাবনাগুলো জানতেন। তারপর তিনি ফিরে এলেন সেই পাহাড়টিতে, যেটা ডেকেন উপত্যকার প্রথম পাহাড়, যেখান থেকে শুরু হয় আমাদের ওয়েস্টার্ন ঘাটস, একশো ষাট থেকে দুশো কিলোমিটার দূরে বম্বে থেকে। সেই পাহাড়টিকে এখনও বলা হয় গোরখনাথ পাহাড়। পাহাড়টির নাম রাখা হয়েছে তার নামেই। তাদের ওই গোষ্ঠীর লোকেদের সঙ্গে সৌভাগ্য হয়েছিল আমার সময় কাটানোর। তো তিনি আবার পুরো রাস্তা ফিরে এলেন। দেখুন, আপনাদেরকে এই ছবিটা বুঝতে হবে। পায়ে হেঁটে হিমালয়ে গেলেন, সেখানে চোদ্দ বছর থাকলেন, আবার পায়ে হেঁটে ফিরে এলেন, কেবল একটাই তীব্র চিন্তা এবং আবেগ নিয়ে যে তিনি তার গুরুর সান্নিধ্যে থাকতে চান। এটা ছোট ব্যাপার নয়, এটা কোনো ছোট কাজও নয়। সেই হিমালয় অবধি যাওয়া, সেখানে চোদ্দ বছর কাটানো, তারপর ফিরে আসা, সবটাই পায়ে হেঁটে। যখন তিনি ফিরলেন, যেই গুহাটিতে মৎস্যেন্দ্রনাথ থাকতেন তার ঠিক বাইরে এক যোগী বসেছিলেন। সেই যোগীটি পাহারা দিচ্ছিলেন। গোরখনাথ যখন এলেন, সেই যোগীটি তাকে থামিয়ে বললেন, তুমি এই গুহাতে ঢুকতে পারবে না।
গোরখনাথ বললেন, কি, আমি গুহাতে ঢুকতে পারবো না? আমার গুরুকে দেখতে পাবো না? আমি চোদ্দ বছর অপেক্ষা করে আছি। যোগী বললেন, না, ঢুকতে পারবে না। গোরখনাথ তার মেজাজ হারালেন। সেই যোগীটিকে ধাক্কা দিয়ে সরিয়ে তিনি গুহার ভেতর ঢুকলেন। গুহার ভেতর ঢুকে তিনি দেখলেন মৎস্যেন্দ্রনাথ সেখানে নেই, তার গুরু সেখানে নেই। তিনি বিব্রত হয়ে উঠলেন। তিনি বাইরে এসে যোগীটিকে জিজ্ঞেস করলেন, কোথায় গুরুদেব? যোগী বললেন, আমি বলবো না। আমি বলেছিলাম গুহার মধ্যে না ঢুকতে, তুমি আমাকে ধাক্কা দিয়ে গুহার মধ্যে ঢুকে গেছ, আমি বলবো না। তখন গোরখনাথ তার গুপ্তবিদ্যার প্রয়োগ করে সেই যোগীটির মনের মধ্যে যা যা ছিল সবকিছু জেনে ফেললেন আর সোজা চলে গেলেন যেখানে তার গুরুদেব ছিলেন। তিনি তার গুরুর বাসস্থানের খোঁজ পেয়ে গিয়েছেন। যেই তিনি সেখানে গেলেন, সেখানে দেখলেন তার গুরু অন্য একজন যোগীর কাছে এক নির্দেশ রেখে গিয়েছেন যে তাকে আরও চোদ্দ বছর সাধনা করতে হবে হিমালয়তে গিয়ে, কারণ তিনি গুরুর দেওয়া সাধনার অপব্যবহার করেছেন। আমি তাকে তার আধ্যাত্মিক উন্নতির জন্য সাধনা দিয়েছি, কিন্তু অন্য একজনের মনের মধ্যে দেখে সেটার অপব্যবহার করেছে, যেটা কোনো যোগীর করা উচিত না। আরও চোদ্দ বছর। তো গোরখনাথ জিজ্ঞেস করলেন, এই সময়টাকে কম করার কোনো উপায় আছে কি? তুমি যদি কোনো অসাধ্য আসনের ভঙ্গিতে বসো, তাহলে সময়টাকে অর্ধেক করে দেওয়া হবে, সাত বছর। এই অসম্ভব আসনটি হল, তিনি তার বাঁ পায়ের আঙুলের ওপর বসলেন, গোড়ালি মূলাধারে লাগিয়ে, আর ডান পা বাঁ পায়ের ওপরে রেখে। এই আসনটিকে আজকেও গোরখনাথ আসন বলা হয়। তো তিনি কেবল পায়ের আঙুলের ওপরেই বসে রইলেন, তার মূলাধার তার বাঁ পায়ের গোড়ালির ওপর আর ডান পা ওপরে রেখে এইভাবে তিনি বসলেন সাত বছর ধরে। হো, চোদ্দ বছর না হলে সাত বছর সশ্রম কারাদণ্ড। তো এরকম অনেক গল্প রয়েছে যে কিভাবে মৎস্যেন্দ্রনাথ গোরখনাথের রাগকে শান্ত করেছিলেন। এরকম প্রচুর দারুণ দারুণ গল্প রয়েছে যে কিভাবে তার গুরুর প্রতি এই তীব্র ভালোবাসার ফলে তিনি সব শৃঙ্খলা অমান্য করতেন, আর কিভাবে মৎস্যেন্দ্রনাথ সেটাকে নানাভাবে নিয়ন্ত্রণ করতেন, কারণ তিনি তার সম্ভাব্য ক্ষমতাকে জানেন। এই মানুষটি পৃথিবীকে বদলানোর ক্ষমতা রাখে, সেই ধরনের ক্ষমতা রয়েছে তার মধ্যে, কিন্তু তার মধ্যে তেজ প্রচণ্ড।
কিন্তু স্থিরতা বা দিশা নেই। গোরখনাথ তার গুরুর অন্তর্ধানের পরে একটি অত্যন্ত বিস্তৃত আধ্যাত্মিক গোষ্ঠীর স্থাপনা করেন, যেটিকে ভারতবর্ষের সবথেকে ব্যাপক গোষ্ঠীদের মধ্যে গণ্য করা হয়। আপনি যদি কাউকে দেখেন যার কানে বিশাল বড় মাপের একটা দুল রয়েছে, সাধারণত হাড়ের, তার মানে তিনি একজন গোরখনাথী। আজকেও গোরখনাথীরা সাধারণত একটা লাঠি আর একটা কুকুর তাদের সঙ্গে রাখেন। কুকুরদের তারা ভালোবাসেন, তাদের কাঁধে করে রাখেন, তাদের হাঁটতে দেন না। তারা সেই কুকুরদের সঙ্গে রাখেন যারা কুচকুচে কালো, অন্য কোনো কুকুর রাখেন না, শুধুই কালো রঙের কুকুর। তাদেরকে এতই ভালোবাসে যে খুব ভালো করে খাওয়ায়, তারা বেশ মোটাসোটা হয়। তাদের হাঁটতে দেয় না, নিজেদের কাঁধের ওপর নিয়ে হাজার হাজার মাইল হাঁটেন। তো গোরখনাথীদের সাধারণত আজকাল নাথি বলা হয় বা কানফাট বলা হয়, কারণ তাদের কানে একটা গর্ত থাকে, তাই কানফাট বলা হয়। তারা এক প্রচণ্ড ভয়ঙ্কর গোষ্ঠী। আজকেও তারা অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন, কিন্তু আজকেও তাদের গোষ্ঠীর মধ্যে অনেক প্রকৃত সাধক রয়েছেন। এই হাজার হাজার বছর পরেও নাথিদের একটি আশ্রম রয়েছে, সেখানে বহু সমাধি রয়েছে নাথিদের যারা আলোকপ্রাপ্তি লাভ করেছেন। কেবল যারা আলোকপ্রাপ্তি লাভ করেছিলেন তাদেরকেই সমাধি দেওয়া হয়েছে, বাকিদের গাছের নিচে কবর দেওয়া হয়েছে। তো এটা বহু সংখ্যায় দেখবেন, যার থেকে এটাই বোঝা যায় তাদের গোষ্ঠী কতটা সমৃদ্ধ ছিল যে এত মানুষ আলোকপ্রাপ্তি লাভ করেছিলেন।